আসসালামু আলাইকুম। সরকারের বিষয়ে নমনীয় থাকবে বিএনপি। সম্প্রতি এমন শিরোনামে বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যম সংবাদ প্রচার করেছে এবং এই সংবাদ প্রচার করার পর থেকে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বিএনপিকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন। পক্ষে বিপক্ষে তৈরি হয়েছে নানা ধরনের মন্তব্য। কেউ কেউ বলছেন বিএনপি আসলে তাদের যে 17 বছরের অর্থাৎ আওয়ামী লীগের যে শাসন আমল ছিল, সেই শাসন আমলে যেভাবে আপোষহীন নেতৃত্ব ছিল, সেই নেতৃত্ব তারা হারিয়ে ফেলেছে। এখন ক্ষমতায় যাওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল সিদ্ধান্ত রয়েছে সেই সকল সিদ্ধান্ত সমূহ তারা মেনে নিচ্ছে এবং সেই বিষয়ে আপোষ করে ফেলেছে। আবার অনেকেই দাবি করছেন যে বিএনপি আসলে অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল বিষয়বস্তু রয়েছে সেই সকল বিষয়বস্তুর সাথে কোনোভাবেই পেরে উঠছে না এবং যেহেতু তারা পেরে উঠছে না তার কারণে তারা এখন আপোষের দিকে চলে গেছে। এই বিষয়টি নিয়ে কথা বলার পূর্বে আসলে জানা উচিত বিএনপি কোন কোন বিষয়ে সরকারের সাথে আপোষ করবে না। বাংলাদেশের যে সকল গণমাধ্যম সমূহ এই বিষয়টি প্রচার করেছে তাদের যে একটি সারমর্ম, সেই সারমর্ম অনুযায়ী বলা হচ্ছে যে 3 উপদেষ্টার পদত্যাগ ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ সহ আগের দাবিগুলোর বিষয়ে নমনীয় থাকার ইঙ্গিত দিয়েছে বিএনপি। সরকারকে রাজনৈতিকভাবে চাপে রাখার জন্য দলটি এসব দাবি সামনে নিয়ে এসেছিল। লন্ডনে ফলপ্রসূ বৈঠকের পর জ্যেষ্ঠ নেতারা এমন অবস্থানের কথা জানিয়েছেন। অর্থাৎ প্রথম দিক থেকে যে বিষয়টি আসলে জানা যাচ্ছে সেটি হচ্ছে বিএনপি তিনজন উপদেষ্টার পদত্যাগের দাবি কিন্তু করেছিল এবং সিটি কর্পোরেশন মেয়র পদসহ আগের যে দাবিগুলো রয়েছে অর্থাৎ নির্বাচন সঠিক সময়ে দেয়া এবং বাংলাদেশের যে সংবিধানের বিষয়টি রয়েছে সেই সংবিধানের বিষয়টিও এখানে উল্লেখ করতে হচ্ছে। এই সকল বিষয়ে তাদের যে দাবি দাবাগুলো ছিল সেই সকল দাবি দাবা এখন আর বিএনপি রাখছে না বা সেই সকল দাবি দাবা এখন আর হাইলাইট করবে না। এবং এর সাথে সাথে উল্লেখ করেছে লন্ডনে যে ফলপ্রসূ বৈঠক হয়েছে সেই বৈঠকে বিএনপির জ্যেষ্ঠ নেতারা সন্তুষ্ট এবং তাদের সন্তুষ্টর কারণেই কিন্তু তারা এই সকল দাবি দাবা এখন আর তুলে আনবেন না। এখন বিএনপি আসলে তিন যে উপদেষ্টা রয়েছে, তিন কোন উপদেষ্টার পদত্যাগের দাবি করেছিল। বিএনপি প্রথমে দাবি করেছিল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগের। কিন্তু ছাত্র নেতৃত্ব যারা রয়েছেন তারা মোটামুটি আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, যার ফলে তাদের যে অপসারণ করার দাবি বা পদত্যাগের যে দাবি, সেই দাবিটি যেমন এনসিপি মেনে নেয়নি, ঠিক একইভাবে অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু মেনে নেয়নি বা এ বিষয়ে রাজি হয়নি। কারণ অন্তর্বর্তীকালীন সরকার মূলত গঠিত হয়েছে এই ছাত্রদের মাধ্যমেই। সুতরাং এখানে বিএনপি আসলে চাইলেও তাদের এই দাবিটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কোনোভাবেই ফলপ্রসূ করতে পারবেন। সুতরাং এই দাবি থেকে সরে আসাই সবথেকে ভালো কাজ হবে বলে বিশ্লেষকরা মনে করছেন। অতএব আমি মনে করি এই দাবিটি আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবে চাপে রাখেনি। তাহলে কোন বিষয়টি চাপে রেখেছে? চাপে রেখেছিল আন্দোলন সংগ্রামের যে বিষয় সেটি, অর্থাৎ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি কিন্তু সবসময় একটি আন্দোলনমুখী অবস্থায় ছিল যে সঠিক সময়ে যদি বিএনপির এই দাবি আদায় করতে না পারে বা অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচন না দেয়, তাহলে বিএনপি ঢালাওভাবে একটি আন্দোলনে যাবে। একদিকে যেমন বাংলাদেশ আওয়ামী লীগ রয়েছে আন্দোলনমুখী একটি অবস্থায়, যে যে কোনো সময় মাঠে নেমে যাবে, মাঠে নেমে যাবে, এরকম একটি পরিস্থিতি। অন্যদিকে বিএনপিও যদি নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম শুরু করে বা মাঠে আন্দোলন কর্মসূচি ঘোষণা দিতে শুরু করে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে এই দুটি রাজনৈতিক দলকে সামাল দেয়া কিন্তু অত্যন্ত কষ্টের বিষয় হয়ে যাবে। যার ফলশ্রুতিতে আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছে তারেক রহমান, ওনার সাথে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকের কথাও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যে বৈঠকে ফলপ্রসূ বিষয় এসেছে। ইতিমধ্যে নির্বাচনের বিষয়ে কিন্তু আমরা লক্ষ্য করছি যে বিএনপি ও অন্তর্বর্তীকালীন সরকার একটি সহনশীল মাত্রায় চলে এসেছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার এখানে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন যে বিচার এবং সংস্কার এই দুটি প্রক্রিয়া যদি যথাসময়ে হয়ে যায়, তাহলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিতে কোনো আপত্তি নেই। সুতরাং এই বিষয়টি উল্লেখ করে যতটুকু বোঝা যাচ্ছে যে বিএনপি ধরে নিচ্ছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত ফেব্রুয়ারি মাসেই যে নির্বাচন হবে এই বিষয়টি কিন্তু কোনো ধরনের গ্যারান্টেড বা লিখিত আকারে বলেনি। যাই হোক, এটি আসলে তখনই বোঝা যাবে যখন অনুষ্ঠিত হবে। তবে এই বিষয়টি বিএনপি খুব আমলে নিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যে বিরোধ ছিল নির্বাচনকে কেন্দ্র করে, সেটি অনেকটাই তারা ঘুচাতে সক্ষম হয়েছে। এবং হ্যাঁ, বাকি যে সকল দাবি দাবা রয়েছে সেই সকল দাবি দাবা আসলে সরকারকে কোনোভাবে চাপে ফেলছে না। সুতরাং আমি মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বিএনপির যে সম্পর্ক তৈরি হয়েছে সেই সম্পর্ককে অনেকেই আসলে ভালোভাবে দেখছেন না এবং অনেকেই মনে করছেন যে আওয়ামী লীগ এই বিষয়টিকে কাজে লাগিয়ে দিবে, কাজে লাগিয়ে আওয়ামী লীগ হয়তোবা কোনো একটি আন্দোলনে নেমে আসবে। অর্থাৎ সরকারের সাথে যদি বিএনপির বিরোধ থাকে তাহলে এখানে আওয়ামী লীগের জন্য লাভবান এবং আওয়ামী লীগ লাভবান হয়ে গেলে, আওয়ামী লীগ যদি রাজনীতির মাঠে ফিরে আসে এই বিষয়টিকে কাজে লাগিয়ে, তাহলে কিন্তু বিএনপির ক্ষমতায় যাওয়ার যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্ন অনেকটাই ধূলিসাৎ হয়ে যাবে। এই বিষয়ে কিন্তু বিএনপির যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের, উনি কিন্তু একটি বক্তব্য গণমাধ্যমকে দিয়েছেন। সেটি হচ্ছে, অর্থাৎ ওনার বক্তব্যের একটি অংশ এরকম রয়েছে যে বিএনপি যদি অন্তর্বর্তীকালীন সরকারের কাজে কোনো ধরনের বাধা বিপত্তি সৃষ্টি করে, তাহলে এখানে পতিত যে স্বৈরাচার রয়েছে সেই স্বৈরাচাররা মাথা তুলে দাঁড়িয়ে যাবে। অর্থাৎ এখানে বিএনপির চেয়ারপারসন স্পষ্ট করে কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগ এক প্রকার অপেক্ষারত যে যদি অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বিএনপির বিরোধ আরো বেড়ে যায়, তাহলে আওয়ামী লীগ সেই সুযোগ কাজে লাগিয়ে কিন্তু মাঠে নামবে। সুতরাং এখানে নমনীয় থাকার যে বিষয়টি আসলে প্রচারিত হচ্ছে, এটি আমি মনে করি বিএনপি তাদের সুবিধার্থেই করেছে এবং তাদের যে ফায়দা রয়েছে সেই ফায়দা পাওয়ার জন্যই করেছে।